কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন মাহি বলছে যে কম্পাসই আমার বাবার টাকা আর গয়না চুরি করেছে বলে মাহিররা সবাই কম্পাসের ঘরে সার্চ করতে আসে। আর আসার পরে মাহির বাবা তখন বলে, তুই ওদিকটা খোঁজ আর অরিন তুই ওদিকটা খোঁজ, আমি এদিকটা দেখছি, এসব বলে। তখন ওরা খোঁজাখুঁজি শুরু করতে থাকে। অনেক খোঁজার পরও ওরা যখন পায় না তখন কম্পাস নিজে থেকেই বলে, আচ্ছা মাহি, সব কিছু তো খুঁজে এলা, কিন্তু আমার ব্যাগটা তো কই খুঁজলে না, আমার ব্যাগটা খুঁজো। তখন ও এসে বলে কম্পাসের ছোটো কাকিমা যে তুই কী বলছিস এসব? তো হ্যাঁ কাকিমা, আমার একটুও খারাপ লাগছে না, ওরা তো সব খুঁজে শেষ করে ফেলেছে, শুধু আমার ব্যাগটা বাদ দিয়ে। তো ব্যাগটা আবার খুঁজে বাকি রাখবে কেন, ব্যাগটাও খুঁজুক, আমি তো বাইরে যাইনি কোথাও। তখন মাহি বলে, হ্যাঁ একদম তুমি ঠিক বলেছো। তখন অরিনকে বলে, অরিন তুই ওদিকটা খোঁজ, আমি ওর ব্যাগটা দেখছি বলে ব্যাগটা ও নিয়ে আসে একদম আনন্দ সহকারে যে ওকে ধরা পড়বে বলে। তখন নিয়ে এসে একটা একটা করে সব কিছু বের করে ফেললো, কিছুই পায় না মাহি। তখন মাহি চমকে যায়, কী ব্যাপার, গয়নাগুলো টাকাগুলো কোথায়? তখন খুঁজতে খুঁজতে ও মন ভুলে বলে ফেলে যে কী ব্যাপার, গয়নাগুলো টাকাগুলো তো এখানে থাকার কথা, কিন্তু এখানে নাই কেন? তখন ওর মা বলে, মাহি এমন হাবভাব করে বলছিস যেন তুই জেনে গেছিলি যে আগে থেকেই যেখানে টাকা গয়নাগুলো থাকতে পারে। তখন মাহি বলে, মা তুমি এসব কী বলছো? তখন ওর ছোটদা বলে যে হ্যাঁ আমারও ঠিক একই প্রশ্ন, তুই আগে থেকে কি জানতিস যে ওখানকার সব গয়নাগুলো টাকাগুলো আছে এসব? অন্যদিকে অভিজ্ঞান দত্ত বাড়িতে বলে, আজকে আমরা এখানে এসেছি ভাবতে পারিনি যে এরকম সিচুয়েশনে পড়বো। অন্যদিকে আবারও ওর মা মাহিকে বলে, মাহি বল তুই কী করে জানলি? তখন মাহি বলে, মা তুমি একটু চুপ করবে তো, আমি টাকা পয়সাগুলো ঠিক খুঁজছি। তখন ওর বাবা বলে, ওসব বাদ দাও, এই মাহি অরিন তোরা ভালো করে টাকাগুলো খোঁজ, এদিক ওদিক কোথায় আছে দেখ, ব্যাগে নাই তো কী হয়েছে, অন্য কোথাও তো আছে। তখন মাহি বলে, হ্যাঁ বাবা দেখছি বলে আবার ওরা দুই ভাই বোন খোঁজাখুঁজি শুরু করতে লাগে, কিন্তু টাকাগুলো কোথাও পায় না। মাহি খুঁজতে খুঁজতে এক কোথাও না কোথাও একটা দাঁড়িয়ে পড়ে, কিন্তু খুঁজে না। এভাবে চলতে থাকে অনেকক্ষণ ধরে, কিন্তু খুঁজে না পাওয়ায় তখন ওর মা বলে, অনেক হয়েছে এসব টাকা পয়সা খোঁজাখুঁজি। তখন অরিনকে বলে, এই অরিন তুই যা তো গিয়ে দেখ, সিসিটিভি ক্যামেরাতে দেখ, তাহলে বোঝা যাবে যে কে আমার ঘরে ঢুকেছিল। ঠিক তখনই কম্পাস বলে, না কাকিমা যেতে হবে না কো, আমি দেখছি, আমি তোমাদেরকে বলে দিচ্ছি কোথায় টাকাটা আছে, এসব বলে। তখন ওর মায়ের মা বলে, তুই কী বলছিস কম্পাস, তুই বলে দিচ্ছিস মানে? তখন বলে, হ্যাঁ আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তখন মাহির বাবা বলে, তার মানে তুমি এতক্ষণ ধরে আমাদের সঙ্গে হেয়ালি করছিলে, মজা নিচ্ছিলে, তুমি অন্য কোথাও টাকাগুলো রেখে দিয়েছো দিয়ে, এসব বলে। তখন বলে, না আপনারা চলুন আপনাদেরকে আমি দেখাচ্ছি বলে মাহির কাছে আসে আর মায়ের হাতটা ধরে। তখন মাহি বলে, আমার হাতটা ধরেছো কেন তুমি, আমার হাতটা ছাড়ো কিন্তু আমার খুব ব্যথা পাচ্ছে।
কম্পাস ওর হাতটা ছাড়ে না আর বলে, কেন এতক্ষণ ধরে টাকা খুঁজছিলে, একটা মানুষকে অপমান করছিলে, তখন মনে হচ্ছিলো না টাকা তো খোঁজাখুঁজি করছিলে নাকি, চলো আমি টাকাগুলো তোমাদেরকে খুব ভালোভাবে খুঁজে দিচ্ছি। এসব কথা বলে বলে মাহিকে হাত ধরে টানতে টানতে হি হি করে নিয়ে চলে যায়। তখন ওর কিঞ্জল বলে, দেখছিস বিহান, দেখছিস আ ও কী করে মাহির হাতটা ধরেছে চেপে, ওর হাতে তো লাগবে। তখন বিহান বলে, কম্পাস তুমি এটা কী করছো, তুমি যদি টাকাগুলো গয়নাগুলো জেনে থাকো কোথায় আছো তো এত হেয়ালি না করে তুমি চলো, কোথায় তুমি রেখেছো টাকা গয়নাগুলো। তখন বলে, হ্যাঁ আমি বলবো বলে তোর হাতটাকে ধরে নিয়ে যাচ্ছি, কষ্ট করে টাকাগুলো খুঁজছিলো, তাহলে ওকে তো আগে নিয়ে যাওয়ার দরকার আমার নাকি, তাই বলে সেখান থেকে হাত ধরে টেনে নিয়ে যায়। অন্যদিকে বাড়ির সবাই ওটা ঘরের ভিতরে দাঁড়িয়ে আছে আর ভাবছে কী হতে চলেছে ওপরে, কেউই কিছু বুঝতে পারছে না। তখন ওখানে মুক্তি বলে, শোন ঋতুজা একটা কথা বলি, ওই কিন্তু টাকা গয়নাগুলো নিয়েছে, তুই আর কথা বলিস না। তখন মনালিসার মা বলে, না দিদি আমি জানি ও, আমি ওকে হাতের তালুর মতো চিনি, ও কখনোই গয়না নিতে পারে না, বিশ্বাস করুন। তখন ঋতুজা বলে, হ্যাঁ আমিও বিশ্বাস করি না ও এই গয়না নিয়েছে বলে। অন্যদিকে মোনালিসা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, ওই গয়নাগুলো নিয়েছে কাকিমা, আজ তুমি যতই বলো না কেন আজ তোমার কম্পাসকে না চোর অপবাদ দিয়ে আমি ছাড়বো। এসব বলে হাসাহাসি করে। তখন সেখানে কম্পাস মোনালিসাকে হিহি টানতে টানতে নিয়ে চলে আসে। আর আসার পরে কম্পাসের হাতে গয়না আর টাকাগুলো দেখলে সবাই অবাক হয়ে যায়। তখন মোনালিসা বলে, ছি কম্পাস, তোর হাতে টাকা পয়সা, তার মানে কি তুই টাকা পয়সাগুলো নিয়েছিস? তখন মোনালিসার মা বলেন শেষটা যে কম্পাস তোর কাছে কেন টাকা পয়সাগুলো, আর এই গয়না টাকাগুলো কোথায় বা ছিল, তুই আমাকে বল খুলে। তখন মোনালিসা বলে, না মা, ওই টাকা পয়সাগুলো চুরি করেছে, নাহলে ওর হাতে কেন টাকা পয়সা, এসব কথা বলতে থাকে। তখন বিহান বলে মাহিকে, মাহি তুই বলবি নাকি আমি বলবো, কোথায় থেকে টাকাগুলো পালি, এসব কথা বলতে থাকে। তখন মাহির মা বলে, কেন এতক্ষণ ধরে চোর অপবাদ দিচ্ছিলি আর এখন মুখ খুলছিস না কেন, এখন চুপচাপ আছিস কেন, এখন মুখটা খোল, বল কোথায় থেকে টাকাগুলো আসলো তা। ছি মাহি ছি, আমার তোকে মেয়ে বলে এতে ঘৃণা লাগছে, রাত দিন চব্বিশ ঘন্টা পার্টি করে বেড়াতিস আর এর জন্য টাকার প্রয়োজন বলে মায়ের গয়না বাবার টাকাও চুরি পর্যন্ত করলি, আর সেটা ঢাকার জন্য তুই এই ইনোসেন্ট একটা মেয়ের প্রতি দোষ চাপাচ্ছিলি, আমার ঘৃণা লাগছে তোকে আমার মেয়ে বলতে, এসব কথা বলে। তখন কম্পাস বলে, দাঁড়া মাহি বলতে পারবে না তো কী হয়েছে, আমি বলি মা কী হয়েছে না হয়েছে তা। তখন কম্পাস বলে, ওরা আমাকে চোর অপবাদ দিবে বলে বা কিংবা অরিনকে সেদিনকে আমি একটা খারাপ কাজ করেছি বলে আমি মেরেছিলাম বলে আমাকে ওরা মারবে বা বাড়ি থেকে বের করে দেবে বলে কাকিমার ঘর থেকে টাকার পয়সা চুরি করে নিয়ে এসে আমার ব্যাগে রাখে। কিন্তু ওরা জানেই না যে এই কম্পাস কীরকম বুদ্ধিমতিতা, শুধু টাকা পয়সা দিয়ে চললেই হয় না, ওরা ভাবে যে টাকা পয়সা আছে মানে সব কিছু আছে পৃথিবীতে।
কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, ওরা আমি বলে দিয়েছিলাম বলে ওরা আমার ব্যাগের তারটা কেটে দিয়েছে। আমার ব্যাগ যদি অন্য কেউ খুলে তাহলে সে অ্যালার্ম বাজতে লাগবে বলে তারটা আগেই খুলে দিয়েছে। কিন্তু ওরা জানে না যে আমি কী কী আর এই ব্যাগে রাখতে পারি। আমার নিজের তৈরি করা জিনিসই আমাকে হেল্প করেছে। দেখবে কী করে হেল্প করেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি বলে ব্যাগটা খুলে, আর ব্যাগটা খুলে ওর ব্যাগের ভিতরে একটা ল্যাপটপ ছিল আর সেটা বের করে বের করে একটা ওর কাছে পেন ড্রাইভ ছিল, সেই পেন ড্রাইভটা ওর ভিতরে ঢুকায়। তখন দেখায় যে মাহি আর ওর ভাই অনিল দুজনেই ওর ব্যাগে টাকাগুলোকে রাখছে, আর সেই ছবিগুলো ওর সেই সিসিটিভি ক্যামেরার মধ্যে ও আটকে পড়েছে। তাই ওরা বুঝে গেছে মোনালিসা। তখন ও মোনালিসা ওর দিকে তাকাচ্ছে আর বলছে, মাথা নাড়াচ্ছে, আমার নামটা নিও না প্লিজ। তখন মাহি ওখানে চুপচাপ দাঁড়িয়ে আছে। তখন কম্পাস বলছে, কী হলো, আমি ঠিক বললাম তো মাহি? এত না, আমি যদি ভুল বলে থাকি তাহলে কিন্তু আমার ভুলগুলো তুমি ধরে দিও, এসব বলে। এসব কথা বলার পরে কম্পাস ঋতুজার কাছে যায় আর বলে, মা আমি কারোর টাকা পয়সা এই বাড়িতে চুরি করতে আসি না। আমার টাকা পয়সা না থাকতে পারে, আমার মায়ের চিকিৎসা করার জন্য অনেক টাকা লাগতে পারে, আমার বুদ্ধি যথেষ্ট, আমি কেন এবারে টাকা পয়সা নেবো আর অধিকারও নেবো না, কারণ আমি যার সঙ্গে এ সূত্র ধরে এ বাড়িতে এসেছি সে তো আমাকে মানে না, সে তো আমাকে অসম্মান করে, তাই আমার বিন্দু মাত্র এই বাড়িতে থেকে কোনো কিছু নেওয়ার ইচ্ছাও নাই, তাই আমি কখনো কোনো জিনিস নিব না কো। এসব বলে কম্পাস সেখান থেকে চলে যায়। তখন ওখানে বিহান দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো ভাবতেই থাকে। ভাবা যখন হয়ে যায় তখন ভাবে যে আমি কি করতে চলেছি। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালের আপডেট পেতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। তো কালকের জন্য আপডেটটা থাক।
কি ব্যাপার হয়েছে না।